আসসালামু আলাইকুম দর্শক, দুধের সাথে যদি এঙ্কা করি বাঙ্গি মিক্স করা যায় তাহলে ঘটনাটা কি ঘটবে হাঁটো তো আমরা যা দেখি আসি। সেই জন্য মুই কিন্তু এখন একটা বাঙ্গি নিয়ে নিছু, বাঙ্গিটা মাঝখান থেকে এঙ্কা করে ফালা করে নিনু, নিয়ে এখন বাঙ্গিটা চোষাগিলা কিন্তু ছিলি নিবে লাগবে। এই যে দেখো নখ দিয়ে কিন্তু কি সুন্দর করে চোষাগিলা আমার উড়িয়ে এসেছে, হামাক কিন্তু আর বডি দিয়া বা চাকু দিয়া কাড়ি নিবে না গেছে না। এত সুন্দর বাঙ্গি, একটা বালুর মতন ধস ধসা বাঙ্গিটা এঙ্কে করে কিন্তু আমরা ছিলি নিছি। এই যে নখ দিয়ে কিন্তু মুই ছিলি নিছু, ছিলি নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু ওই যে ভেতরত যেগুলো বিচি আছে সেগুলো কিন্তু মুই তুলি নিনু, নিয়ে এখন ভালো করে এঙ্কে করে চাকু দিয়ে এঙ্কে করে এখন কুচি কুচি করে কাটি নিবা লাগবে। বেশি কুচি কুচি না করলেও চলবে। এঙ্কে করে দেখো মুই কিন্তু যেঙ্কা করে দেখোছেন সেঙ্কে করে কিন্তু কুচি কুচি করে নিলে হয়ে যাবে, মানে একটা লম্বা লম্বা করি। তো এই যে দেখো বাঙ্গিগুলা কিন্তু সবগুলা মোর এঙ্কে করে কাটাকাটি করে নিবা লাগবে। এই যে দেখো মোর কিন্তু বাঙ্গি কাটা হয়ে গেছে, মুই তোমাকে এখন দেখাওছো কেঙ্কা হয়েছে। এঙ্কে করে মুই সবগুলা বাঙ্গি কাটি নিছু। এখন দেখো মুই এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিছু, নিয়ে সবগুলা বাঙ্গি এখন এর মধ্যে দিয়ে দিনু, দিয়ে হচ্ছে মুই এখন দুধ দিয়ে দাও। দুধগুলা কিন্তু আগে থেকে গরম করা আছিল, জাল করে নেওয়া সুন্দর করি। তারপরে হচ্ছে এখন একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিনু, আর হচ্ছে চিনি দিয়ে নিনু। এখন চিনি দেওয়া হয়ে গেছে। এখন মুই এখানে বরফের টুকরে দিয়ে দাও, একটা পাঁচ ছটা বরফের টুকরে দিয়ে দিনু। টুকরেগুলো দিয়ে এখন মুই এখন ব্লেন্ডার করে নিছু। এই যে দেখো কি সুন্দর কিন্তু মোর ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখছেন বাঙ্গি দিয়া কত সুন্দর একেবারে জুস হয়ে গেল। বাঙ্গি আর দুধ দিয়ে যদি এইরকম একটা জুস করা যায়, এইরকম একটা শরবত, একেবারে প্রাণ জুড়ানো শরবত, যে গরম পড়ছে বাপরে বাপ, এই গরমত জীবন বাঁচা ফরজ হয়ে গেছে। তোমরা যদি চান একেবারে স্বাস্থ্যকর উপায়ে এইরকম কিন্তু বাঙ্গি শরবতটা তোমরা তৈরি করে একবার হইলেও খায়া দেখবেন কেমন হয়। একেবারে অসাধারণ স্বাদের কিন্তু এই জুসটা। তো অল্প সময়ের মধ্যে কিন্তু আমার একটা বাঙ্গি আর দুধের কিন্তু শরবতটা রেডি হয়ে গেছে। তোমরা এটা শরবতও করার পারবেন, জুসও করার পারবেন, কোনো সমস্যা নাই। তোমরা ফির মোর এটা ভুল ধরে না যে একবার কষে শরবত একবার কষে জুস, এটা হচ্ছে শরবত জুস দুইটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।